কি জি, এখন এই ভালো মানুষের ঘরের পাশে যদি যক্ষা রোগী বাস করে, সারা সারা রাত যদি চিল্লায়, বাবু বাবু ওর ঘুম হবে? ওর আর ঘুম হবে? ও যদিও শুয়েছিল, মনে হবে আল্লাহ কোন কারবালায় আমাকে শুইয়ে দিলে আল্লাহ। তো কবরের একটার ভেতরে যদি উদুম পাদম মাছ চলে, তো পাশের কবরে যে শুয়ে আছে সে চিন্তা করবে, খোদা আমাকে ভাগাড়ে দিতে পারতে সেখানে কেন দিলে? কি বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এত বড় অন্যায় করার পরে এটা শিখেছি আমি নাদনঘাটের পীর সাহেবের ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে। ওনার মজলিসে এক সময় বসে আছে একজন মাস্টার মশাই, ছুটেছে, বলছে হুজুর আজকের মজলিসে সব খাওয়া পয়সাটা আমি দেবো, একটু দোয়া করবেন। কেন? বলে আমার মেয়ের বিয়ে দিচ্ছে, একটা ভালো জামাই পেয়েছি, দোয়া করবেন। তো সবাই খুশি, মা মাস্টার সাহেবের মেয়ের জামাই দেখে না বসেছে, বসে বসে কোথায় বিয়ে দিচ্ছিস? বলে বর্ধমানে। ছেলেটা কি করে? বললে হুজুর আলিপুর কোর্টের উকিল। বলে এই জুতো দুটো লিয়ে আয়। এ কৌসার জুতো দুটো লিয়ে আয়। ও তখন উঠে দাঁড়িয়েছে, যাই বস বস, হারাম করে দাও দাদা, এই জুতো লিয়ে আয়। এমন জুতো যেন এখান থেকে দরজা পর্যন্ত জুতিওর মুখ লাল করে দিবি। এই তোর মেয়ে হারাম খোরের ঘরে পাঠাচ্ছিস, যা সকাল হলে মিথ্যা শুরু করে আর কবরে শোয়া পর্যন্ত মিথ্যা কথা বলবে, ওই রকম বেঈমানের জন্য আমার কাছে দোয়া করতে বলছে। জুতো লিয়ে আয়, জুতো লিয়ে আয়, ধুনে দিয়ে ওকে পালা বেঁচে গেছিস পালা। আমাদের মতো মোল সাহেব হলে বলতো আল্লাহ ভালো করুক, কেন হারাম খেয়ে খেয়ে ভুঁড়ি তো এমন মোটা হয়েছে, কারোর সঙ্গে বুকে বুক মিলতে গেলে শালা পেটে পেটে ঠেকে যায়, বুকে মিলে। হারামের আপনার নয়, সে মালা কি বুকের সামনে বুকে বুক মিলবে কি? ঈদের দিনে বুকে বুক মিলতে গিয়ে দেখে গামলায় গামলা মেলে গেছে। ছি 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 ছি। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহ ভাই, এই জন্য আপনাকে সত্যটা শুনিয়ে দিয়ে চলে গেলাম। অনেকের গা চড়চড় করবে, কিছু করার নেই। এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, এগুলো আমি আমার বান্দার জন্য বলেছি। কার জন্য? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা কোরআন বিশ্বাস করেছে, মুসলমান হয়ে মরেছে, আমি তাদের ডেকে জান্নাতে দেব। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, যাও জান্নাতে দরজা খুলে দিয়েছি, তুমি যাও আর বিবিকে সাথে করে নিয়ে যাও। আ মুসলমানের ছেলে জিজ্ঞাসা করছি, মাকে নিয়ে যেতে বললো না, আব্বাকে নিয়ে যেতে বলবে না, সন্তানকে নিয়ে যেতে বলবে না, পীরকে নিয়ে যেতে বলবে না, মুরিদকে নিয়ে যেতে বলবে না, ইমামকে নিয়ে যেতে বলবে না, কেউ কাউকে নিয়ে যেতে বলবে না। আল্লাহ পাক শোনাচ্ছে, ওই দিন জান্নাতে যাবার সময় আমি আল্লাহ বলবো যা জান্নাতে যা, কিন্তু যাবার সময় বিবিটাকে সাথে করে জান্নাতে নিয়ে যা। অপন কুয়ার লোকেরা, বিবি কি কাজ করেছে, বিবি কি কাজ করেছে বলো, যার কারণে বিবি সাথে করে জান্নাতে নিয়ে যাবে। কি নমুনা একবার খুঁজে বার করেন, আলেমদের কাছে জিজ্ঞাসা করেন, নিজেদের বুদ্ধি খুঁজে বার করেন। আপনাকে শুনিয়ে দিচ্ছি, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা কোরআন বিশ্বাস করেছে। আ মুসলমানের ছেলে, কোরআন যদি বিশ্বাস ছিল, কোরআন যদি বিশ্বাস ছিল, তোমার জানা ছিল শান্তির মালিক আল্লাহ, অশান্তির মালিক আল্লাহ, ভালোর মালিক আল্লাহ, মন্দের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রাখার মালিক আল্লাহ, না রাখার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এ কথা যদি বিশ্বাস ছিল, তাহলে আল্লাহ যখন ডাকে, এরা চার দোকানে কি করে বসেছিল, তাসের আড্ডায় কি করে বসেছিল, মোড়ের মাথায় কি করে বসেছিল, বাড়িতে আত্মীয়দের সাথে কি করে বসেছিল, আজান হওয়ার পরে জমির আড়ে কি করে বসেছিল, পেয়ারা বাগানে কি করে বসেছিল, মদের আড্ডায় কি করে বসেছিল। এটা যদি বিশ্বাস ছিল আমার সব কিছুর মালিক আল্লাহ। মোড়ের মাথায় তো লোকের কাছে খুব লম্বা লম্বা লেকচার দিয়ে বলেছ সব কিছু আল্লাহর হাতে গো, আল্লাহই সব মালিক। ওই আল্লাহ ডাকে, আর এই চার দোকানে বসে বসে চা খায় আর দেখে কে কে যাচ্ছে, ফদ্দার যাচ্ছে, আর কেউ যাচ্ছে, ও নিজেও যায়। আমরা মুসলমান বলে মেনে নিচ্ছি, গোসল ফোসল দিয়ে পুঁতে দিচ্ছি, ঠিক আছে। আপনি নিজে নিজে ভেবে বলুন না, এটা বিশ্বাস হলে ও থাকতো, এ থাকতো? আপনাকে সত্য বলবো, দেশের মানুষের বিশ্বাস আছে পঞ্চায়েতের মেম্বার কিছু করতে পারে, বিশ্বাস আছে না? তাই পঞ্চায়েতের মেম্বার যখন ডাকে তখন ঘরে বউ রেখে, বাচ্চা রেখে, আত্মীয় রেখে পার্টির স্লোগানে ছুটে যায়। জানা ওরা জানে এমএলএ কিছু করতে পারে, জানে না? ওরা জানে দেশের এমএলএ কিছু করতে পারে, তাই এমএলএ তাকে প্রয়োজন হলে নিজের টাটকা জানটা দিয়ে দেয়। ওরে নিমু খারাপের আওলাদ, যাদের জন্য তুই রক্ত দিয়েছিস, তুই মরার পরে তোর কবরের কাছে পেচ্ছাপ করতে কেউ যাবে না। তুই মরে গেলে বউ যদি কাঁচা বয়স থাকে আর পঞ্চায়েতে গিয়ে যদি বলে আমার স্বামীটা চলে গেল, বলে চিন্তা কি আছে, আমি রয়েছি তো, বলবে না? আর তোর ছেলে যদি কাঁদলে আমাদের দুটো গরু আছে চ টাকা যা, কামারহাটি তোর বউ ভিক করবে, আর তোর ছেলে গিয়ে রাস্তায় বসে বসে শাল পাতা কুড়বি আর তাহলে কাগজ কুড়িয়ে ঠোঙা করবে। রে নেমু খারাপ, কার জন্য জানতে, তুই তো জানতিস তোর এমএলএ কিছু করতে পারে, ঘোড়া ডিম করছে।
বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, পারে কে? আল্লাহ। ওই আল্লাহ ডাকে, আরে ঘরে বসে বসে চা খায় আর তাকিয়ে তাকিয়ে দেখে। ইমানদার কথা বলে না। আল্লাহ শোনাচ্ছে, আমি কেয়ামতে বলবো কোনো ভয় নেই, আমি জান্নাতে পাঠাবো, কিন্তু শর্ত হচ্ছে তোকে জান্নাতে পাঠাবো আমার কথা মেনে নিলে আর মুসলমান হলে। কি বলেন জি? মেনে নেবো ইনশাআল্লাহ, মেনে নেবো ইনশাআল্লাহ, মেনে নেবো ইনশাআল্লাহ। মানবো মানবো মানবো। তাহলে একটা কথা জিজ্ঞাসা করে উত্তরটা বলে দিয়ে পালিয়ে যাই। বলেন তো, জান্নাতে যাবার সময় বউ কেন নিয়ে যাবে আর কাউকে নিয়ে যাবে না কেন? জানেন না, খালি জলসা শোনেন। জানেন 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 না। কোন বক্তা বলেছে? বলে নাই। মেরে মোহতম দোস্ত বুজুর্গ শোনেন, এই জন্য যে বউ একজন মানুষকে বলেছে, হাদিসে পাকে আছে, যার চোখ থেকে দু ফোঁটা পানি গড়িয়ে গেছে সে কোনোদিন জাহান্নামে যাবে না। কারণ যে চোখ দিয়ে পানি গড়িয়েছে ওই চোখ জাহান্নামে যাবে না। তো চোখটা যদি না যায় তাহলে গলা পর্যন্ত দেবে আর চোখটা ফাঁকে রাখবে, তাই হয়? চোখ যাবে না মানে ও আর জাহান্নামে যাবে না। কথা বুঝেছেন? তো একজন মানুষ যদি জাহান্নামী হয় বা জান্নাতি হয়, তার জন্য বলবে আঙুলটা জাহান্নামে যাবে না, বাকি সব জান্নাত যাবে, তাই হবে? যদি বলে, অতএব মানুষটা যখন জাহান জান্নাতে যাবে তখন আঙুলটা বাদ থাকবে না, সব যাবে। হ্যাঁ না না? তো আপনার বিবিকে আপনার হাড্ডি থেকে বানানো হয়েছে, তাই আপনি যখন জান্নাতে যাবেন হাড্ডিটা ছেড়ে যাবে? কথা বলে আল্লাহ বলে পাঁজরের হাড়টা নিয়ে যা, বেঁকা মালটাকে নিয়ে যা। কথা বুঝেছেন? আর আরেকটা নমুনা বলছে শুনে নেন। জান্নাত থেকে যখন আল্লাহ তাড়িয়েছে তখন দুজনকে একসাথে না আলাদা? যদি বলে একসাথে। কিন্তু দুনিয়াতে যখন পাঠিয়েছে এক জায়গায় না দু জায়গায়? দু জায়গায়। যেমনি বিয়ারাগিরি করেছে তেমনি দুজনকে দু জায়গায় ফেলেছে। তো যখন একসঙ্গে বেরিয়ে এসেছিস তখন একসঙ্গে দুজন যা। এখানে বলেছে যাওয়ার সময় বিবিটা নিয়ে যা। মন থাকবেন ইনশাল্লাহ? মন থাকবেন ইনশাল্লাহ? তাহলে এটা জানতেন না, এটা শিখলেন। আর আগে একটা বলেছি বান্দা হলে তবে, ওটাও ছিল না, দুটো হলো। আর তিন নম্বর শোনেন, আল্লাহ বলেছে আমার কথা মেনে নিলেই আমি তোকে ডেকে জান্নাতে দেবো। মেনে নেবো ইনশাল্লাহ? মেনে নেবো ইনশাল্লাহ? তো কোরআন শেষ কথা শোনাচ্ছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াহফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এতদিন আমিও ছোটবেলা থেকে শুনতাম, সত্যি বলছি, কোরআন হাদিস না নাড়লে চাললে মজা পাওয়া যায় না, বুঝতে পারা যায় না। এতদিন শুনতাম যে বাবা বড় জায়গায় যেতে গেলে বড় হাত ধরে যেতে হয়, হ্যাঁ না না? আল্লাহর কাছে যেতে গেলে আল্লাহর ওলিদের হাত ধরে যেতে হয়, তিনতলায় চাপলে সিঁড়ি ধরে চাপতে হয়। আল্লাহ পাক যে সিঁড়ি বলেছে সে সিঁড়ি ধরি নাই, নিজে থেকে সিঁড়ি ধরেছে। কি আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, আমার কাছে যেতে গেলে একজনের হাত ধরে আসতে হয়। ওই হাতটা কার? ওই হাতটা কার? মুহাম্মদ রাসূলুল্লাহ। ঠিক বলেছে? এই ঠিক বলেছে? হ্যাঁ না বলেন? কি করে বললেন? কোন দলিলে বললেন? না জেনেও ফয়সালা দিচ্ছেন। কিছু আমাদের দেশে বক্তা আছে এরকম আনাড়ি, নিজে বক্তব্য লোককে বলে, বলেন ঠিক বলেছি, বলেন ঠিক বলেছি, শ্রোতা বলে হ্যাঁ ঠিক বলেছে। মুতে পানি নেয় না, ও ঠিক বলেছে বললে তাতে খুশি হলি? ও আনাড়ি, আমি না। বলেছেন নবীর হাত ধরে, ঠিক বলেছে? যদি তাই হয়, আমার সময় যদি ওভার টাইম হয় ইশারা করবেন, আমি ছেড়ে দেবো, ঠিক আছে, পরে আবার শোনাবো। যদি তাই হতো তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবিত দশায় এক সাহাবীর মৃত্যুর সময় কলিমা আসছিল না। সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এক সাথীর জবানে কলমা আসছে না। আল্লাহ নবী বললেন, আমার সাহাবী কলমা আসছে না? বললে হ্যাঁ, আপনার সাথে যুদ্ধে শরীক ছিল, নামাজে শরীক ছিল, সুন্নতি তরিকায় ছিল, আমাদের সঙ্গে সাথী ছিল, কলমা আসছে না মুখে। আল্লাহ নবী কাছে এলেন, বললেন পড়ো। বললেন ইয়া রাসূলুল্লাহ, সব বলতে পারছি, শাহাদাতের কলমা বলতে পারছি না। আল্লাহ নবী বললেন, এর আব্বা মা কোথায়? বলে আব্বা নেই, মা আছে। মা কোথায়? বলে জামাই ঘরে, ডেকে নিয়ে এসো। আমি গল্প শর্টে বলছি, শুরু করে করে বললে আপনাদের দেশের হুজুরদের মতো এটাই তিন ঘন্টা খেয়ে নিত। বাবারা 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 প্যাক মেরে মেরে।
আল্লাহ নবী বললেন, যাও মাকে ডেকে নিয়ে এসো। মাকে ডাকলেন, মা এলো, বললেন ওকে ক্ষমা করে দেন। ভদ্র মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ডেকেছেন তাই এসেছি, তা নাহলে আসতাম না, কিন্তু আপনি ওকে ক্ষমা করে দিতে বলবেন না। আমি ক্ষমা করতে চাইলেও আমার মন কিন্তু ক্ষমা করে দেবে না। আল্লাহ নবী বললেন, তাহলে আপনি মন থেকে ক্ষমা করতে পারছেন না? বললেন না না। আল্লাহ নবী বললেন, তাহলে একটা কাজ করো, শুকনো কাঠের একটা আড়ত করো, আগুন লাগাও। যখন আগুন খুব ভালোভাবে জ্বলে যাবে তখন সাহাবীর হাত পা ধরে আগুনে ফেলে দাও। কাঠ জড়ো হলো, আগুন লাগানো হলো, সাহাবীর হাত পা ধরে যখন আনছে মায়ের সামনে দিয়ে, রাসূল এটা বাহানা করলেন মায়ের দিল নরম করার জন্য। যখন সামনে এনে ফেলতে গেছে, মা কেঁদে ফেলে বললেন, আমি ক্ষমা করে দিলাম, আমার বাচ্চাকে আগুনে পোড়াবেন না। মায়ের মুখে কথা বার হতে দেরি, সাহাবার জবানে কলমা আসতে দেরি। কি বোঝাতে চাইলেন আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল কি বোঝাতে চাইলেন? যে মা যদি তোমার উপরে নারাজ থাকে, আব্বা তোমার উপরে নারাজ থাকে, তো আমি নবী তোমাকে কলমা পড়াতে পারি না আর বাঁচাতে পারি পারি? ওই বাংলার মুসলমানেরা, কোন হতটার পায়ে হাত দিয়ে শপথ খেয়ে বসে আছো? আগে বাপের পায়ে হাত দিয়ে শপথ খাও, যাও। কেন রবের পরে বাপের দরজা আর কারোর না। রবের পরে বাপের দরজা আর কারোর দরজা, জোরে বলে না। মেরে মহতম দোস্তর বুজুর্গ, রবের সঙ্গে বাপের মিল আছে। কি বললাম? রবের সঙ্গে বাপের, জোরে বলে, মিল আছে। আছে না? আছে আছে। বলেন আল্লাহ খায়, আল্লাহ খায়, তাকান আমার দিকে, আল্লাহ খায়, খায় খায়, কথা বলে না, আল্লাহ খায়? হ্যাঁ না। আমি যেটা জিজ্ঞেস ওটা বলবো। হাঁটুর মহলম কপালে লাগাবেন না। আল্লাহ খায়, কথা বলে না, আল্লাহ খায় না, খাওয়ায়। যে আল্লাহ আল্লাহ বলে তাকে না সবাইকে? জোরে বলে কেন সবাই খাও কেন? আরে যে কথা শোনে তাকে তো খাওয়াবার কথা, তো সবাই কেন খাওয়ায় বলেন?
আরে ভাবতে হয়, পড়াশোনা করতে হয়, ভাবতে হয়। আল্লাহ খায় না, সবাইকে খাওয়ায়। আব্বা খায় না, সবাইকে, যদি বলে আগে বাপ সবাইকে খাওয়ায়। বাপ খায় না খাওয়ায়? যে আব্বা বলে তাকেও খাওয়ায়, যে বাপের কথা শোনে না তাকেও খাওয়ায়। আল্লাহ বলে আমাকে যে আল্লাহ বলে আমি তাকে খাওয়াই, আমাকে যে জীবনে আল্লাহ বলে না আমি তাকেও খাওয়াই। আব্বা তার বাচ্চাকে খাওয়ায় যখন, যে আব্বাকে আব্বা বলে মানে তাকেও খাওয়ায়, যে আল্লাহ আব্বাকে আব্বা বলে মানেও না তাকেও আব্বা খাওয়ায়। রব্বে জুল জালাল বলে আমি ঘুমাই না, বান্দাকে ঘুম পাড়াই। বাপ ঘুমায় না, বাচ্চাকে ঘুম পাড়ায়। আল্লাহ বলে আমি পান করি না, বাচ্চাকে পান করাই। আর বাপ পান করে না, বাচ্চাকে পান করায়। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ সাজে না, বান্দাকে সাজায়। বাপ সাজে না, বাচ্চাকে সাজায়। তাই আল্লাহ শোনাচ্ছে আমার কাছে আসতে হলে বাপের হাত ধরে হয়, ওরে মধুর কারোর হাত ধরিস না, ধরলে বাপের হাত ধরে হয়। এখানে যারা বসে আছে কজন বাপের হাত ধরে আছে? হাত ধরে একটা নাই। আরে রবের কাছে যেতে গেলে বাপের হাত ধরে যেতে হয়। কার হাত ধরে? জোরে বলেন, জোরে বলেন। অন্ধকার পেটিতে যখন ঘুমাচ্ছিলিস তুই কিচ্ছু বলতে পারতিস না, তখন তোকে কে খাওয়াতো? জোরে বলে আব্বা। এই পৃথিবীতে আসার পরে যখন তুই মুখে আব্বা বলতে পারতিস না, কানে কিছু শুনতেও পেতিস না, তখন খেটে এনে কে খাওয়াতো? আব্বা। ওখানে শুয়েছিলিস তোকে খাওয়াতো আল্লাহ, এখানে এসে শুয়েছিলিস তোকে খাওয়াতো আব্বা। ওরে নেমো খারাপ যদি মানুষের জন্মে হয়ে থাকিস আর রবকে যদি পেতে চাস তাহলে বাপের হাত ধরে আসিস, আর কারণ না। এই জন্য আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন আমার ফায়সালা, আমার ফায়সালা, ইবাদত আমার কাছে বসবি, ইবাদত আমার কাছে, আমার পায়ে সেজদা করবি, আর বসলে বাপের কাছে বসবি। আমি আল্লাহ, আমার ঘর দেখার ইচ্ছা আছে না? আছে না? কাবা দেখার ইচ্ছা আছে না? আছে না? তো আল্লাহ পাক শোনাচ্ছে, যাকে অর্থ দিয়েছি কাবা দেখে আসবি, আর যাকে দিই নাই ঘরে বসে বাপের মুখটা দেখে নিবি। দুজনের সমান নেকি দেবো, কম দেবো না।
যতক্ষণ বসে থাকবি বাপের মুখের দিকে তাকিয়ে থাকবি, আমি আল্লাহর ইজ্জত জালালের কসম কাবা থেকে যত নেকি পাবে, বাপের মুখের দিকে তাকিয়ে থাকলে আমি আল্লাহ ততটাই নেকি দেবো। ওই মুসলমানের ছেলে, বাপ আছে ঘরে? বাপ আছে? হ্যাঁ, মরার পরে মিলাদ দিয়ে জান্নাতে যাওয়ার আশা করে বসে আছে না? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এখানে কোরআন শুনেছি, ওয়াহফিজ লাহুমা জানাহাদুল্লি মিনার রাহমা। তোমার ছোট্ট বাচ্চাটা এই শীতের দিনেতে দামি সুন্দর মখমলের মোজা কিনে পায়ে জড়িয়ে দিয়েছো, নরম তুলোর পশমের পোশাক কিনে বাচ্চাকে পরিয়ে দিয়েছো, তারপরে নিজের কোটের ভিতরে রেখে টুপ করে বসিয়ে রেখেছো, গরম খাবার খাওয়াচ্ছ। বিবিকে বলেছো আমার বাচ্চার গায়ে যেন মোটে কোন রকমের হাওয়া বাতাস লাগাবে না, ঠান্ডা লাগাবে না, ওকে আড়ালে রাখবে। সব কথা বলার পরে সন্ধ্যা খেয়ে যখন শুতে গেছো তখন জিজ্ঞাসা করেছো বাচ্চা ঘুমিয়েছে কিনা, খেয়েছে কিনা, শরীর তো খারাপ করে নাই, সব জিজ্ঞাসা করেছো। একবার সে সময় মনে পড়লো না যেদিন গরিবের সংসারে আমার আব্বার ঘরে এমনি দালান বাড়ি ছিল না, মাটির বাড়িতে বাস করতো, সারাটা দিন রেল লাইনে বসে হকারি করতো, বড় বিজনেসের দোকান ছিল না। ওদিন সন্ধ্যেবেলা বাড়ি ফিরে দশটা টাকার মিষ্টি কিনে হাতে করে নিয়ে এসে প্রথম জিজ্ঞাসা করেছে আমার আব্দুল করিম খেয়েছে কিনা, জিজ্ঞাসা করেছে, মোটা কাঁথার তলে তলে শুইয়ে দিয়েছে, আর আদর করে খেয়ে এসে তো ঠান্ডা পা দুটো নিজের পেটের উপরে রেখে কাঁথা ঢেকে ঘুম পড়েছে। তোর পায়ের ঠান্ডাতে বাপের শরীরের রোগ টানা হয়ে গেছে, আর তোকে ঘুম পড়িয়ে দিয়ে বাপ সান্ত্বনা পেয়েছে, তোর মুখের দিকে তাকিয়ে রাত কাটিয়েছে। আজ মনে হয় নাই আমি আমার বাচ্চাকে যত ভালোবাসি, আমার আব্বা আমাকে তার থেকে বেশি ভালোবাসতো। আজ পকেটে পয়সা আছে তাই বাচ্চাকে কিনে দিয়েছি, সেদিন পয়সা ছিল না, কিন্তু বাপ তার বগলের ভিতরে রেখেছিল। বয়স্ক মানুষদের জিজ্ঞাসা করো, শীতের বেলা খানা খেয়ে ছুটে গিয়ে মোটা কাঁথার ভেতরে শুয়ে ঠান্ডা হাত দুটো নিয়ে মায়ের বগলের ভিতরে দিয়ে দিয়েছি, মা থরথর করে কেঁপেছে, আর তার শরীরের গরমে আমার শরীর গরম হয়ে আমি ঘুমিয়ে গেছি, আর মা চুপচাপ পাতলা কাঁথার ভেতরে রাত কাটিয়েছে। এই মুসলমান বলো না, এই বৃদ্ধ বয়সে কখনো বাজার থেকে ফিরে এসে একবার জিজ্ঞাসা করেছো, মা তুমি কেমন আছো, খানা খেয়েছো কিনা, মা তোমার পা দুটো দেখি একবার, ঠান্ডা লেগেছে কিনা? আমার আল্লাহওয়ালা ভাইরা, গরিবের সংসারে বাপ কলকাতায় কাজ করতে যাবে, তাই মা তাড়াতাড়ি বাচ্চাকে দুধ খাইয়ে ঘুম পাড়াচ্ছে, ও ঘুমিয়ে গেলে স্বামীকে খেতে দেবে। বাচ্চা মায়ের কোলে দুধ খেয়ে ঘুমিয়ে গেছে।
বাপকে বলেছে একটা বিছানা করে দাও তো, কচিকে শোয়াবো। বাপ নিজে হাতে সুন্দর বিছানা করে বলেছে লাও শোয়াও। শোয়াতে এসে মা হাঁটু গেড়ে বসে বিছানাতে এমনি করে হাত বুলিয়ে দেখছে। তোর বাপ জিজ্ঞাসা করছে, কেন রে, আমি আমার বাচ্চাকে ভালোবাসি না? আমি ওর আব্বা না? আমি বিছানা করছি তোর পছন্দ না? বলছে বিশ্বাস করো আমার পছন্দ, আমি মা তো, তাই একবার দেখলাম হাতটা বুলিয়ে আমার বাচ্চা যেটায় শোবে তলাতে কোনো শক্ত জিনিস থাকলে আমার বাচ্চাটার গায়ে লাগবে, তাই হাত বুলিয়ে দেখলাম, তোমার ওপরে সন্দেহ করি নাই। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, আমার আব্বার বানানো বিছানায় আমাকে শোয়াতে গিয়ে যে মা হাত বুলিয়ে না দেখে আমাকে শোয়ায় নাই, ওই মুসলমানের বাচ্চা, তোমাদের পায়ে হাত থেকে বলি, জীবনে কখনো কোনোদিন দোকান থেকে ফিরে, অফিস থেকে ফিরে, কাজে থেকে ফিরে, কলে থেকে ফিরে, কারখানা থেকে ফিরে, আদালত থেকে ফিরে, চাষবাস চাকরি থেকে ফিরে বাড়ি এসে খানা খেয়ে জিজ্ঞাসা করেছে একবার মা কোথায় শুয়ে আছে, খেয়েছে কিনা। জীবনে কখনো মায়ের বিছানাটা তুলে একবার হাত বুলিয়ে দেখেছো যে বিছানায় আমার বৃদ্ধা মাটা শোয়, সত্যি বিছানাটা পরিষ্কার আছে কিনা? যে বালিশটায় মা সারা জীবন শোয়, কখনো মাথায় দিয়ে দেখেছো যে এই বালিশে শুয়ে ঘুমানো যায় কিনা, এই বালিশে শুয়ে ঘুম আসে কিনা? মায়ের বুকের উপর যে ফ্যানটা ঘুরছে ওই ফ্যানটা চললে হাওয়া হয় কিনা, উপর থেকে হাওয়া বেশি নামে না ধুলো বেশি নামে? কোনোদিন মায়ের ফ্যানের তলায় শুয়ে এক ঘন্টা ঘুমিয়ে দেখেছো? দেখেছো? দুটো পয়সা হয়েছে তাই দামি দামি দুটো মৌলবি নিয়ে এসে তা চড়া করে মিলাদ দিয়ে মনে মনে করছে আল্লাহকে রাজি করে নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমি আল্লাহ শোনাচ্ছি, ইবাদত আমার করলে আব্বা মায়ের কাছে গিয়ে বসবি, ওদের পাশ থেকে সরে যাস না। ওয়াহফিজ লাহুমা জানাহাতুল মিনার রাহমা, মুহাব্বতের বাহু ধরে রাখিস, যেমনি তোকে বারো বছর বুকের ভেতর রেখেছিল।